হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি পুঁটি মাছের টকের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর এটি করাও কিন্তু খুব সহজ, খুব ঝটপট কিন্তু হয়ে যায়। তাহলে চলো কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো, এখানে আমি কিছুটা পরিমাণে পুঁটি মাছ নিয়ে ভালোভাবে কিন্তু কেটে ধুয়ে নিয়েছি। পুঁটি মাছ কাটতে কিন্তু ভীষণ কষ্ট, তাই এখনকার দিনে কেউ এই ছোট ছোট মাছ খেতে চায় না, কিন্তু ছোট মাছ কিন্তু এই পুঁটি মাছ কিন্তু চোখের পক্ষে খুব ভালো পুঁটি মাছ খাওয়া। দেখো, পুঁটি মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আঁশ ছাড়িয়েও নিয়েছি। নিয়ে এর মধ্যে দেখো পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে ভালো করে আমি মাছটাকে মাখিয়ে নেব। আর বাচ্চাদের তো এরমভাবে যদি পুঁটি মাছের টক করে দেওয়া হয় তাহলে কিন্তু তারা কিন্তু খেয়ে নেবে, কারণ বাচ্চাদেরও পুঁটি মাছ, বড় বাচ্চা সবারই পুঁটি মাছ খাওয়া খুবই ভালো, উপকারী কিন্তু আমাদের পুঁটি মাছ খাওয়া। দেখো পুঁটি মাছগুলো কিন্তু আমি ভালো করে দেখো নুন হলুদ মাখিয়ে নিলাম। মাখিয়ে আমি সব মাছই নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিই। তোমাদের কার কার পুঁটি মাছ খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো এখানে আমি কিন্তু টক করব বলে কিছুটা পরিমাণে মানে তেঁতুল এরমভাবে ভিজিয়ে রেখেছি আর একটু সর্ষে ভিজিয়ে রেখেছি, কারণ সর্ষেটা পেস্ট করার আগে আমি ভিজিয়ে রাখি, তোমরা জানো বন্ধুরা, তাই আমি একটুখানি সর্ষেটা ভিজিয়ে রেখেছি। দেখো আমি প্যানে কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে মাছ আমি এরমভাবে প্যানের মধ্যে দিয়ে দেবো। মাছটা কিন্তু একটু কড়া করে ভাজতে হবে। আর এই পুঁটি মাছ ভাজা দিয়ে কিন্তু, শুধু পুঁটি মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে কিন্তু ভাত খেতেও কিন্তু দারুণ লাগে, তাই না? দেখো মাছটা আমি দিয়ে দিয়েছি, এক পিঠ ভাজা হলে তখন আর এক পিঠ আমাকে উল্টে দিতে হবে। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে মাছ উল্টে দিচ্ছি, কারণ মাছগুলো কিন্তু সব লাল করে ভাজতে হবে। আমি সব কটা মাছ দেখো এরকমভাবে একটা একটা করে উল্টে দিচ্ছি।
একটু সময় নিয়ে মাছটা কিন্তু ভাজতে হবে, ছোট মাছ তো একটু সময় লাগবে। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠও কিন্তু আমার লাল করে দেখো মাছগুলো কিন্তু আমার ভাজা হয়েই গেছে। মাছগুলো কিন্তু এরমভাবে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। দেখো আমি দেখো এখানে সব কটা মাছ দেখো আমি এরমভাবে ভেজে নিয়েছি লাল করে। আমার এক খেপে হয়নি, দু খেপে কিন্তু আমি মাছগুলো ভেজেছি। এখানে দেখো আমার দিদিভাই আমাকে সর্ষেটা একটু বেটে দিচ্ছে রান্নার জন্য, কারণ আমার ননদ আমাকে কিন্তু আমার রান্নায় অনেক হেল্প করে, আমরা মিলেমিশেই করি। এখানে দেখো সর্ষে লঙ্কা আর একটু সামান্য নুন দিয়ে সর্ষেটা একটু বেটে নেওয়া হচ্ছে, কারণ ফ্যামিলিতে সবাইকেই একসাথে মিলেমিশে কাজ করতে হয়, আমরাও সবাই মিলেমিশেই কাজ করি। দেখো সর্ষেটা কিন্তু আমরা আজকে শিলনোড়ায় বেটে নিচ্ছি। সর্ষেটা দেখো আমার বাটা হয়ে গেছে, মানে দিভাই বেটে দিয়েছে। আর এখানে দেখো তেঁতুলটা আমি গুলে নিয়ে নিয়েছি। তেঁতুলটা গুলে ওগুলো বের করে দিয়েছি, তেঁতুলের বীজগুলো, তেঁতুলের শুধু জলটা নিয়ে নিয়েছি। আর দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে নিলাম। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো, কারণ সর্ষে দিলে না, সর্ষে দিলে কিন্তু প্রথমে তেলের মধ্যে একটু তিতকুট লাগবে, তাই আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেখো একটু নাড়াচাড়া করে নিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে যখন একটুখানি তেলে নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখো আমি এখানে বেটে রাখা সর্ষেটা দিয়ে দিলাম। বেটে রাখা সর্ষেটা দেওয়ার পর একটু দেখো এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ দিয়ে নিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দেখো যে তেঁতুল গোলা জলটা আমি করে রেখেছিলাম এটা এর মধ্যে আমি এবার দিয়ে দেবো। অন্য আর জল দেবো না, এই তেঁতুল গোলা জলটা দিয়ে দেবো। দিয়ে ব্যাস এটাকে আমি এবার ফুটতে দেবো। এটা যত ফুটবে মাছগুলোর ভেতরে কিন্তু ঝাল টক নুনটা ভালোভাবে ঢুকে যাবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আগেকার দিনে মা ঠাকুমারা এরকম কিন্তু পুঁটি মাছের টক করেই থাকতো সকলের বাড়িতে। আমার দাদুরও ভীষণ প্রিয় ছিল এই পুঁটি মাছের টক, খুব ভালোবাসতো আমার দাদু। দেখো কটা কাঁচা লঙ্কা আস্ত দিয়ে দিলাম। লঙ্কা কিন্তু আমি সর্ষের সাথে বেটেও দিয়েছি, যারা বেশি ঝাল খাবে একটুখানি কাঁচা লঙ্কাটা ডলে খেয়ে নেবে, যেরকম আমি পড়ি তার মধ্যে আমি একটু ঝালটা বেশিই খাই। এর মধ্যে দেখো এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। আমি আর আমার ছেলে কিন্তু একটু ঝালটা বেশিই খাই, সেই জন্য কাঁচা লঙ্কাগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো এটা আমি ভালো করে নাড়িয়ে নিলাম। এবার এটাকে আমাকে ফুটতে দিতে হবে।
এটা যত একটু ফুটলে কি হবে, এটা এরমভাবে ফুটতে দিতে হবে কিন্তু। দেখে ফুটে কিন্তু ঝোলটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। যত ফুটবে কিন্তু মাছগুলোর ভেতর রসটা ভালো করে ঢুকে যাবে আর মাছগুলো খেতেও কিন্তু দারুণ লাগবে। আর ঝোলটা তো অসাধারণ লাগে খেতে, যারা খেয়েছো জানো সবার বাড়িতে সাধারণত ওই পুঁটি মাছের টক হয়েই থাকে, তাই সবারই মনে হয় খাওয়া আছে। কিন্তু আমি যেভাবে করলাম সেভাবে কিন্তু অবশ্যই একটু ট্রাই করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। দেখো আমার কিন্তু হয়েই গেছে ঝোলটা, এবার কিন্তু আমি নামিয়ে ফেলবো। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকে এই পুঁটি মাছের টকের রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই একটু লাইক ও শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধু বানিয়ে নিও। আর এরকম দুপুরে, শীতের দুপুরে, গরম শীত কিংবা গ্রীষ্ম যেই সময় হোক না কেন, পুঁটি মাছের টক কিন্তু সবসময় গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। জমবো জমে যায় কি দৌড়ায়।